আসসালামু আলাইকুম। যারা ভার্সিটি এ ইউনিট প্রিপারেশন নিচ্ছ তাদের প্রাইম টার্গেট অবভিয়াসলি ঢাবি ক। সো এই যে ঢাবি ক প্রস্তুতি নেওয়ার জন্য আজকে আমরা এখানে প্রত্যেক দিন তুমি কি পড়বা, তার বুক লিস্ট, কখন পড়বা এবং সাবজেক্ট ডিভাইডেশন কিভাবে করবা, প্রত্যেকটা সাবজেক্টের স্পেসিফিক কিভাবে কিভাবে পড়বা, কোয়েশ্চেন ব্যাংক কখন সলভ করবা, এক্সাম কখন দিবা, রিভিশন কখন করবা এবং এই জিনিসগুলো আসলে আমি কি করতাম অ্যাডমিশন লাইফে, মানে ভর্তি যুদ্ধের জার্নির সময়। আজকে আমি এই ভিডিওর মধ্যে এক্স্যাক্টলি এই জিনিসগুলাই উল্লেখ করব, তুলে ধরবো। আশা করি আমার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে তুমি ইনশাল্লাহ এই ভিডিওটা পুরোটা দেখলে খুব ভালো মতন উপকার পাবা। এখন দেখো, আমার ফার্স্ট অফ অল প্রিলিমিনারি একটা টার্গেট ছিল, যে টার্গেটের মধ্যে তোমাদের অনেকেরই হয়তো বা কিছুটা ক্ল্যাশ হইতে পারে, সেটা হচ্ছে যে আমি চারটা সায়েন্সের সাবজেক্ট দাগাবো, এটাই আমাদের ছিল মোটো। যদিও আমার বায়োলজির অবস্থাটা খুব ভালো ছিল না, তোমাদের অনেকের হয়তো বা ম্যাথেরও অথবা বায়োলজির আমার সাথে মিল পাতে পারো, অথবা অনেকের ম্যাথের অবস্থাটা ভালো না বা ম্যাথকে স্কিপ করতে চাইবা, মানে ফোর্থ সাবজেক্টটাকে স্কিপ করে সে বাংলা অথবা ইংরেজি নিতে পারে। কেউ যদি স্কিপ করো তাহলে আমি সেক্ষেত্রে বলবো তুমি ইংরেজিটাকে নিও, এটা আমার সাজেশন। বাংলাকেও নিতে পারো, no problem, no issues. Okay, so আমি যেহেতু এই চারটা দাগানোর জন্য টেন্ডেন্সিতে ছিলাম, এটার কারণ একটা ছিল, কারণটা ছিল এটা, আমার টার্গেট ছিল যে আমি ভার্সিটিতে চান্স পাবো এবং সবগুলো সাবজেক্টের জন্য এলিজিবিলিটি থাকবো, আমার যেন এলিজিবিলিটি থাকে সবগুলো সাবজেক্টের জন্য। এটা ছিল হচ্ছে যে আমার মানে কি বলবো, ওই যে আমার প্রতিবাদ, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো প্রতিবাদ না, আমার ইচ্ছা ছিল যে আমি যেন হচ্ছে যে সবগুলো সাবজেক্টের জন্য এলিজিবল হই। হ্যাঁ, সো এটার জন্য আমি বায়োলজির অবস্থা খারাপ থাকা সত্ত্বেও, একাডেমিক বায়োলজির অবস্থা খারাপ থাকা সত্ত্বেও সেটাকে আমি চুজ করি। তাও চুজ করি এক্স্যাক্টলি কখন ভাইয়া, আগে তো পিসিএমই ধরো হচ্ছে মেইন ফোকাসে নিয়ে পড়তাম, এটাকে আমি চুজ করি হচ্ছে এক্স্যাক্টলি ভর্তি পরীক্ষার প্রায় দেড় মাস আগে থেকে, দেড় মাস আগে থেকে। আচ্ছা, বাট যেহেতু তোমার কাছে এক্সট্রা টাইম এখন থেকে আছে, এখন থেকে শুরু করলেও তুমি কন্টিনিউ করতে পারবা, তাহলে আমি বলবো যে তুমি এখন থেকে এই জিনিসটাকে ফলো করো। এখন আমি আমাদের শনি সোম বুধ এবং রবি মঙ্গল বৃহস্পতিতে দুইটা আলাদা নিয়মে হচ্ছে পড়াশোনা করতাম। আলাদা নিয়ম বলতে একটু সেপারেট, যেমন এটা ধরো হচ্ছে স্যাট শিফট ছিল অর্থাৎ শনি সোম বুধে, আর এটা ছিল হচ্ছে সানডে শিফট অর্থাৎ রবি মঙ্গল বৃহস্পতি। আলাদা কি এখানে, এখানে আমি ফিজিক্স ম্যাথ করতাম একদিনে দুইটা সায়েন্সের সাবজেক্ট, অবভিয়াসলি দুইটা সায়েন্সের সাবজেক্ট মাস্ট রাখবাই একদিনে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে পরের দিন বাকি দুইটা সায়েন্সের সাবজেক্ট কেমিস্ট্রি বায়োলজি, ঠিক আছে, আর যদি অন্য কোনো সাবজেক্ট না থেকে থাকে। ওকে, সো এখন চলে আসো আমি আসলে করতামটা কি, কেন এরকমই একটা কম্বিনেশন রাখলাম। ফিজিক্স ম্যাথ রাখার কারণ হচ্ছে দুইটাতেই ম্যাথমেটিক্যাল জিনিসপাতি আছে, ক্যালকুলেটর ছাড়া ব্যবহার করতে হবে, ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন করতে হবে, এই টেন্ডেন্সি থাকে যেহেতু ভার্সিটি ক। আর কেমিস্ট্রি বায়োলজি রাখার কারণটা হচ্ছে এই যে এখানে আমার ছিল হচ্ছে ডাউনফল, আর এখানে ছিল হচ্ছে আমার জন্য আপলিফটমেন্ট বা কিছুটা সুবিধা। কেমিস্ট্রি আমি আলহামদুলিল্লাহ ভালো পারতাম, আমার অনেক ফেভারিট সাবজেক্ট ছিল, পছন্দের সাবজেক্ট ছিল, অনেক পড়তাম। চারটা সাবজেক্ট, চারটা স্যারের লেখকের বই পড়ছিলাম আমি, গুহ স্যারের বই পড়ছিলাম, তারপরে হচ্ছে নাগ স্যারের বই পড়ছিলাম, কবির স্যারের বই পড়ছিলাম এবং আমাদের যে লিঙ্কন স্যার স্যারের বই পড়ছিলাম। এতগুলা বই টই পড়ে টড়ে হচ্ছে, ও কবির স্যারের কথা ভুলে গেলাম, কি বলি, কবির স্যারের বই পড়ছিলাম। সো এই যে এতগুলা বই পড়ে আমার হচ্ছে যে কিটা কাটছিল ভাই, একাডেমিক কেমিস্ট্রিটা কাটছিল। That's why কেমিস্ট্রিতে আমার যেহেতু একটা সুবিধা ছিল, তাই আমি কেমিস্ট্রিতে মোটামুটি টাইম ইনভেস্ট করে যদি বায়োলজিতে বাকিটুকু সময় দিতাম তাহলে আমার এখানে একটা মেকআপ হইতো, একটাতে কম একটাতে বেশি, তাহলে আমার একটা ব্যালেন্স হইতো। That's why আমি এরকমটা রাখছি। তোমার যদি অন্য কোথাও এরকম ব্যালেন্স হওয়ার থাকে তাহলে আমি সাজেস্ট করবো তুমি সেরকমভাবে রাখো। এখন চলে আসো, যখন আমি ফিজিক্স এবং ম্যাথ কমপ্লিট করতেছি, তোমার তোমার কাছে একটা হার্ড কপি লাগবে, যে হার্ড কপির মধ্যে আসলে সফট কপি দিয়ে সব হয় না। তুমি আমাদের ক্লাস করতেছো, আমাদের গাইডলাইন ফলো করতেছো, no issues, okay, very good, very good actually. তুমি হচ্ছে যে স্লাইড দেখতেছো, স্লাইড থেকে নোট বানাইতেছো, নিজের ক্লাস থেকে নোট বানাইতেছো, একেবারে রাইট ট্র্যাকে আছো, বাট একটা হার্ড কপি লাগবে। কি জন্য ভাই বলো তো? কোশ্চিন ব্যাংক, একটা কোশ্চিন ব্যাংকের হার্ড কপি লাগবে, যেখানে টাইপ ওয়াইজ কোশ্চিনটা মাস্ট। সেক্ষেত্রে আমাদের ভার্সিটি ইউনিট যে প্রিপারেশন বুকগুলো আছে সেগুলো হইতে পারে, অথবা অফলাইনে যে কোনো তোমার পছন্দের যদি কোনো প্রকাশনী থেকে থাকে, মানে আমি নাম বলতেছি না বাট তোমরা বুঝতেছো আশা করি, ওগুলা থেকেও যদি হচ্ছে যে নিয়ে তুমি পড়ো বা তোমার কাছে আগে থেকে থাকে একটা কোশ্চিন ব্যাংক, ভার্সিটি কয়ের কোশ্চিন ব্যাংক যেখানে টাইপ ওয়াইজ কোশ্চিন দেওয়া আছে, মাস্ট, ঠিক আছে? অনেকেই চিন্তা করতে পারে যে ভাই আমি ইঞ্জিনিয়ারিং এরটা কমপ্লিট করি, ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকটা সলভ করি, তাহলে তো ভার্সিটিটা আরো সহজ হবে। হ্যাঁ হবে, অ্যাকচুয়ালি হবে, সেটা ঠিক, but the thing is engineering question ব্যাংকগুলো ওরকমভাবে বা ইঞ্জিনিয়ারিং কোশ্চেনগুলো এরকমভাবে বানানো যেন তুমি এটা ক্যালকুলেটর সহ সলভ করতে পারো। ওইটাকে তুমি ক্যালকুলেটর ছাড়া যে সলভ করতে পারবা না ইম্পসিবল এরকম না, বাট ওই টাইম লেন্থের ভিতরে আসলে এটা পসিবল হয় না। তাই আমি তোমাকে বলবো তোমার যেটা এরিয়া সেই এরিয়ার ভিতরে থাকার জন্য সেই এরিয়ার কোশ্চেন ব্যাংকটাই নাও, ওটাকে যদি ভালো করে রপ্ত করতে পারো তুমি ভার্সিটিতে টপ করতে পারবা ইজিলি। ডাজেন্ট মিন যে ভার্সিটিতে টপ করতে গেলে পঞ্চাশের ভিতরে থাকতে গেলে দশের ভিতরে থাকতে গেলে টপ ওয়ান হইতে হলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে লাগবে, এমন না। ভার্সিটি প্রিপারেশন নিয়েও মানুষজন করতে পারে, কত উদাহরণ আছে, কত নিবা, ঠিক আছে? আচ্ছা, সো যেটা বলবো ভার্সিটি ক একটা কোশ্চেন ব্যাংক। এখন তার আগে কি করতাম আমি, যেটা বেসিক কাজ করতাম সেটা হচ্ছে আমি ক্লাস করতাম, অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ক্লাস করতাম, কম্প্যাক্ট অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ক্লাস, যেটা আমরা তোমাকে HulkStrike Varsity unit programme যেটা আমাদের আছে সেখানে আমরা দিতেছি। আশিটা ক্লাস থাকবে, আশিটা ক্লাসে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি শেষ করে দেওয়া হবে। আশিটা ক্লাস যদি তুমি একদিনে দুইটা করে করো তাহলে তোমার চল্লিশটা দিন লাগে আলটিমেটলি, বুঝতেছো? একদিনে দুইটা করে করতেছো, এর ভিতরে তোমার শর্ট সিলেবাস ফুল কভার করে দেওয়া হবে, বিলিভ মি। তোমার জন্য একটা সেরা প্রিপারেশনের ম্যাটেরিয়াল হতে পারে এটা, যদি তুমি আসলে নিজেকে কন্ট্রোল করে টোটাল এই টাইম লাইনের ভিতরে তুমি ক্লাসগুলোকে কমপ্লিট করতে পারো। বুঝা গেছে কারণটা কি? কারণ নিজে যদি আসলে গ্যাপ দাও গ্যাপ দাও তাহলে তো তোমার যে চল্লিশ দিনের বদলে আরো বেশি দিন লেগে যাবে। তাহলে আলটিমেটলি তুমি রিভিশন, এক্স্যাক্টলি সোলো রিভিশন, প্রত্যেকদিন তো আমি রিভিশন রাখি, এই যে দেখো এখানে একটা জায়গা রাখা আছে রিভিশন, তো প্রত্যেক দিনের রিভিশন ছাড়া সোলো রিভিশন, এখন আমি খালি রিভিশনই করবো, আমার মেন পড়া হয়ে গেছে, ওই রিভিশনের জন্য তোমার টাইম কই? তোমার তো হাতে আসে সময় মাত্র হচ্ছে যে মেডিকেল পরীক্ষার আগে দুই মাস থেকে আড়াই মাস, কখন করবা তাহলে? আমার কথাটা বুঝতে পারতেছো? পয়েন্ট অফ ভিউটা বুঝতেছো? তো তোমাদের জন্য আমার সাজেশন হচ্ছে কম্প্যাক্ট অ্যাডমিশন ক্লাসগুলোকে কমপ্লিট করো, অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে ক্লাসগুলো। এখন ওই অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ক্লাসটা কমপ্লিট করে শেষ না, এই অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ক্লাসের ভিতরে তোমার নোট থাকা লাগবে। বিলিভ মি ভাই, আমার ম্যাথের নোট আসলে ছিল না, ম্যাথের নোট আসলে ওরকম ভাবে হয় না। কেতাব স্যারের বই পড়তাম, এসি আহমেদ স্যারের বই ছিল, এই দুইটা বই থেকেই কম বেশ হচ্ছে যে আমি ম্যাথ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারটা কভার করছিলাম। ফিজিক্সের যে কাহিনীটা, ফিজিক্সের আমার চ্যাপ্টার ওয়াইজ মোটামুটিভাবে নোট ছিল, ফিজিক্সের নোট ছিল। তাই আমি যখন অ্যাডমিশনের মানে ক্লাসগুলো করতে বসতাম ফিজিক্সেরটা, তখন ফুল কনসেন্ট্রেট রাখতাম আমি হচ্ছে ক্লাসে, এবং আমার যে নোটটা আছে সেই নোটটাতে আমি দেখতাম যে আমার নোটের সাথে সেখানে অমিল আছে কি কি, এক্সট্রা ভাইয়া কি কি পড়াচ্ছেন, যে এক্সট্রা পড়াচ্ছেন ওটুকু শুধু আমি অ্যাড করে নিতাম, বাদ বাকি আমার নোট আমার নোটের মতন হয়ে থাকলো। বাট ম্যাথের ক্ষেত্রে আমি নোট করা শুরু করতাম, আমি যে জিনিসটা পারতাম না ওটা আলাদা রকমভাবে রাখতাম, সেপারেট সেপারেট খাতায়। বিলিভ মি, এটা করো, অনেক বেশি উপকার হবে। খরচের চিন্তা করো না, মেলা খরচ করতেছো, এই কোর্স কিনতেছো, ওই এক্সাম কিনতেছো, এই করতেছো, ওই করতেছো, আর একটা চারটায় সেপারেট খাতা করতে কোনো খরচ হবে না। সো সেপারেট খাতা করে যখন ক্লাস করবে তখনই হচ্ছে যে ওই খাতার ভিতরে প্র্যাকটিস করবে, ম্যাথ ওই খাতার মধ্যে প্র্যাকটিস, ঠিক আছে? যখন হচ্ছে ভাইয়া একটা স্পেশাল নিয়ম দেখাচ্ছে, এটা ইন্টিগ্রেশন একটা স্পেশাল নিয়ম, এরকম ভাবে এটা আসলে এটা আসলে এরকম ভাবে এটা হয়ে যায়, শিখে ফেলো, রেখে ফেলো, লিখে রাখো, ইনশাল্লাহ তোমার লিখে রাখাটা কাজে দিবে, ওই স্লাইড পড়ে কাজে দিবে না ভাইয়া, ওকে?
আচ্ছা, তারপরেই সেটাতে চলে যেতে হবে তার টাইপ ওয়াইজ কোয়েশ্চেন সলভ। সেই দিনই মাস্ট। সকালে তুমি ধরো হচ্ছে যে করতেছো ই ক্লাস করলা একটা, তারপরে দুপুরে যায় সেটার question bank solve, revision, exam দিলা, তারপরে সন্ধ্যায় আরেকটা ক্লাস করলা, রাতে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ, এই রিভিশন এক্সাম দিলা। তোমার একদিনের কমপ্লিট রুটিন। এটা আমার আমার মানে টার্গেট ছিল, এটা আমি করতাম আসলে বেশিরভাগ। আমার ওই সময়টাতে অনলাইন প্রথম এক্সপোজার আসছিল, সো আমার জন্য এটা করাটা সহজও ছিল। এখন তোমাদের অনলাইন অফলাইন সব কম্বো অবস্থায় আছে। Whatever you do doesn't care, আমি ওটা আমি আমি ওসব আসলে বিষয় দেখতে যাবো না, তুমি কি করতেছো। আমি তোমাকে যেটা বলতেছি তুমি এটা করতে পারলে তোমার ফলাফলের দায়িত্ব আমি দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো তোমার কাজ করতে হবে কি, যে ফিজিক্স সকালে করলা, তারপরে হচ্ছে ধরো সকালে ক্লাস কমপ্লিট করলা, ক্লাস সহ নোট করলা, তোমার টাইম লাগলো ধরে নিলাম আমি, তাহলে দুপুরে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করো, বিকালে তুমি রিভিশন দাও, এক্সাম দাও, দিয়ে সন্ধ্যাতে তাহলে তোমাকে কিসের ক্লাসটা করতে হবে, ম্যাথের ক্লাসটা করতে হবে। তারপরে ওই ম্যাথের আবার হচ্ছে যে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, ওখানে তুমি তো নিজের প্র্যাকটিস খাতায় রাখলা, প্র্যাকটিস খাতায় করলা, তারপরে type wise question bank solve করবা, তারপরে চলে যাবা হচ্ছে রিভিশনে। কি রিভিশন করবা? ম্যাথের যেটা তুমি শনিবারে পড়ছিলা, সোমবারে যে এটা তো ম্যাথের নতুন ক্লাসটা করতেছো, তাহলে আগের দিনের যে নোটটা ছিল তোমার, অনলি নোট, ক্লাস কিন্তু না, ক্লাস দেখতে বলতেছি না, অনলি তোমার নোট, সেটাকে একবার রিভিশন দাও। তুমি প্রত্যেকদিন যতটা ক্রমশ আগাতে থাকবা দেখবা তোমার রিভিশন দেওয়ার জায়গাটা ততটা বাড়তে থাকবে, ভারী ভারী হতে থাকবে। এটাই দরকার আসলে, এই জিনিসটা ভোলা যায় না। এই যে প্রতিনিয়ত রিভিশন, পরবর্তীতে যে দেখবা তোমার যখন হোল রিভিশন দিবা খুব ইজি হয়ে গেছে। সো বেসিক কাজ হচ্ছে এটা। তাহলে বুক লিস্টটা আশা করি বুঝতে পারছো। বইয়ের থেকে যে জিনিসটা দরকার নিজের প্র্যাকটিস। বই কোনটা? কোশ্চেন ব্যাংক, একটা varsity A unit question bank. তোমার কাছে যদি মনে হয় আমাদের ভার্সিটি এ ইউনিট প্রিপারেশন বুকগুলো দরকার, সেটা নিতে পারো, অর্ডার করো রকমারি থেকে পেয়ে যাবো, অথবা কিউএনএ পাবলিকেশন থেকে অর্ডার করো, অথবা তুমি যদি অন্য কোনো একটা বই নিয়ে রাখো, অলরেডি তোমার কাছে আছে কোনো মাস্টার প্রশ্ন ব্যাংক বা আদার্স যে কোনো টাইপ ওয়াইজ যেখানে কোশ্চেন দেওয়া আছে, go for it, no issues. Okay, ক্লাসগুলো কমপ্লিট করলাম আমাদের HulkStrike Varsity A unit থেকে, ডান। এখন তুমি যদি আসলে এখানে লাইভ ক্লাসের প্রায়োরিটি দিতে চাও, বিলিভ মি ভাইয়া, লাইভ ক্লাস মানুষজন সায়েন্সের আলাপ পোলা পাইন, লাইভ ক্লাস হাইয়েস্ট করলে এক উইক, এর বেশি করে না। আমি নিজে আমি নিজে এটা সাক্ষী, তাই না? তুমি নিজে এটা সাক্ষী হইতে বাধ্য হবা। তুমি কি করবা, ওই ঘুরে ফিরে লাইভ ক্লাস লাইভ ক্লাসের মতন চলবে, তুমি যে ওই ক্লাসটা করবা হচ্ছে পরে, লিটারালি তুমি যে ওই ক্লাসটা করবা হচ্ছে পরে। এভাবে রেগুলারিটি ব্রেকডাউন হয়। তুমি একদিন দুই দিন এক সপ্তাহ চলতে পারবা, দুই সপ্তাহ এক মাস চলতে গেলে দেখবা হচ্ছে তোমার পড়াশোনার অগ্রগতি ইফিসিয়েন্সি একেবারে মারা খেয়ে বসে আছে এমন। সো এর থেকে বেটার নিজেকে হচ্ছে যে রেখে আমরা যেরকম ভাবে গাইড করতে থাকবো, গাইডলাইন দিতে থাকবো, এই জিনিসটা তো তুমি ফ্রিতেও নিতে পারো, কোনো কোনো প্রবলেম নাই। বাট এই যে ভার্সিটি ইউনিট প্রোগ্রাম যে মানে যে গাইডলাইনগুলো দিব ম্যাক্সিমামগুলো হচ্ছে ওই ওরিয়েন্টেড থাকবে, সো that's why তুমি ওটার সাথে সিঙ্ক করতে পারবা ভালো মতন, এখান থেকে ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসতে পারবে। ক্লিয়ার? ওকে, এরপরে আসো যখন কেমিস্ট্রি আর বায়োলজি। কেমিস্ট্রিতে আমি কি করতাম, অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ক্লাসটা করতাম, নোট করতাম। নোট আমার করা লাগতো না, কারণ নোট আমার অলরেডি করা ছিল, আমার নিজের নোট ছিল ভাইয়া। তো আমি খালি কি করতাম, এক্সট্রা আমাদের যে ইনফরমেশনগুলো ভাইয়ারা দেখাতো, কিছু কনভার্সন দেখাতো, জৈব রসায়নের ভিতরে মেলা কিছু জিনিসপাতি দেখাইছিল এক্সট্রা, ওগুলো আমি মনে রাখছিলাম, ওগুলো আমি করে ফেলছিলাম। তারপরে কোশ্চেন ব্যাংক সলভ, এই কেমিস্ট্রির ভিতরে আমার টাইম লাগতো হচ্ছে কম, এই সুবিধাটাই আমি কাজে লাগাতাম কোথায় ভাই বলতো, বায়োলজিতে। কারণ বায়োলজি আমি প্রায় হচ্ছে যে মাস খানিক পরে যে শুরু করছিলাম প্রিপারেশন নেওয়া, that's why আমি সেখানে হচ্ছে যে কাজে লাগাইছিলাম এটা।
এবং বায়োলজির আমার একাডেমিকের অবস্থা এমন ছিল, মেলাগুলো চ্যাপ্টারের নামই জানতাম না। তারপরে হচ্ছে যে মানে নিজের নোট থাকা তো দূরে থাক, এমন অবস্থা ছিল। ওই জায়গা থেকে আমি বায়োলজিতেই হচ্ছে যে ভার্সিটি ইউনিট পরীক্ষাতে সর্বোচ্চ মার্ক পাইছিলাম, সর্বোচ্চ মার্ক পাইছিলাম। দুইটা মিলা আমি পঁচিশের ভিতরে পাইছিলাম হচ্ছে একুশ। ভাবা যায়? কি বলবো, দুঃখের কথা। Life is too of uncertainties. আচ্ছা দেখো, যেটা বলতেছিলাম, তো নিজের নোট করতাম, তারপর কোশ্চেন ব্যাংক সলভ, রিভিশন আর এক্সাম দিতাম। কেমিস্ট্রি পড়তে আমার ভালো লাগতো, মজা লাগতো, আমি কেমিস্ট্রি নিয়ে এত প্যারা খেতাম না, আরামসে আমার হয়ে যেত। কেমিস্ট্রিতে আমি মার্ক সর্বোচ্চ না পেলেও সেকেন্ড হাইয়েস্ট পাইছিলাম, কেমিস্ট্রিতে আমি মার্ক পাইছিলাম হচ্ছে ভাই উনিশ, এমন। আচ্ছা এরপরে আসো বায়োলজির কথা যেটা বলতেছিলাম, বায়োলজিতে আমি ক্লাসটা করতাম খুবই মনোযোগ দিয়ে একেবারে, কারণ আমার এটা একেবারে মাথায় থাকতো যে এই জিনিসটা আমি সেকেন্ড টাইম যেন এত বেশি প্যারা দিয়ে আমাকে না পড়তে হয়। এজন্য ভাইরা যে নেমোনিক্সগুলো দিত, শব্দ ভেঙে ভেঙে যা পড়াইতো বা বুঝাইতো, এই জিনিসটা আমার ক্ষেত্রে হিউজ পরিমাণ কাজ করছিল, বোঝা গেছে? এবং আমি ওগুলাকে নোট আকারে লিখে রাখতাম একেবারে আলাদা একটা সেপারেট খাতায়। তারপরে কোশ্চেন সলভ করতাম। এখানে আমি কোশ্চেন ব্যাংক সলভ করতাম না, কোশ্চেন সলভ করতাম। এখানে আমি যদি ভার্সিটি কয়ের কোশ্চেন সলভ করতাম না ভাই, মেডিকেল, ভার্সিটি, নার্সিং, ডেন্টাল যতগুলো জায়গাগুলো থেকে কোশ্চেন এসে আসে, অন্যান্য ভার্সিটিতে যতগুলো ভার্সিটি মানে কোশ্চেন এসে আসে সবগুলো সলভ করতাম। কারণ এখানে এই জায়গাটাতে নিয়েছিল হচ্ছে আমার ভয়, বুঝছো? সো আমি তোমাকে বলবো, তোমার ভয় এটা বায়োলজি হোক, তোমার এটা ম্যাথ হোক, অথবা ফিজিক্স কেমিস্ট্রি হইতে পারে, যেখানে এই ভয়টা কাজ করতেছে ওখানে ওর সাথে তুমি যেটাতে আসলে স্ট্রং ওই সাবজেক্টটার কম্বিনেশনে রাখবা, ঠিক আছে? এবং ওই সাবজেক্টের মানে যেটাতে তুমি স্ট্রং ওইটাতে তো তোমাকে মানে মোটামুটি লেভেলের টাইম ইনভেস্ট করলেই হবে, বাকি যে টাইমটুকু তুমি ওখান থেকে বাঁচাবা সেটা তুমি দিবা হচ্ছে তোমার এই উইক সাবজেক্টের প্রতি, এবং সেটা তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা হচ্ছে সব সব ওই যে আমি যেমন হচ্ছে মেডিকেল সলভ করতাম, ডেন্টাল, তারপরে নার্সিং, তারপরে হচ্ছে অন্যান্য ভার্সিটির বায়োলজি, তারপরে হচ্ছে আমাদের ঢাবি কর বায়োলজি, যত জায়গা থেকে বায়োলজি আসতো সবগুলো সলভ করতাম, বুঝছো জিনিসটা? এই জিনিসটা আমার খুব কাজে দিয়েছিল। আমি তখন দেখা গেছিল যে ম্যাক্সিমাম কোশ্চেনই আসলে চেনা চেনা, ম্যাক্সিমাম কোশ্চেনই আমি কমন পাইছিলাম। ক্লিয়ার? তো এই জিনিসটা তুমি সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে। তুমি চাইলেই তোমার এই দেড় মাস আড়াই মাস সময়ের ভিতরে তুমি কোনো একটা সাবজেক্টকে তোমার দুর্বল পয়েন্ট বানায় ফেলতে পারো, অথবা ওই দুর্বল জায়গাটাকে তুমি সম্পূর্ণ একেবারে চাঙ্গে উঠায় নিয়ে আসতে পারো। It's totally up to you. আমি যে স্ট্র্যাটেজির কথা বললাম এরকমভাবে ফলো করো, ইনশাল্লাহ এখান থেকে পারবা। যাদের বায়োলজি বিশেষ করে প্রবলেম মনে হইতেছে তারা আমার স্ট্র্যাটেজিটা ফলো করতে পারো, বুঝা গেছে? কম্প্যাক্ট অ্যাডমিশন ক্লাস থাকলে সেখানে যদি ভেঙে পড়ানো হয়, নেমোনিক্স দিয়ে পড়ানো হয়, this is মানে ফেয়ার এনাফ, এটুকু কমপ্লিট করতে পারলেই হয়েছে। ওটুকু থেকেই বাদ বাকিটুকু তুমি নিজের মতন করে সিঙ্ক করো, ঠিক আছে? আর এই যে এক্সাম আর রিভিশনটা তো মাস্ট। বায়োলজির ক্ষেত্রে আমি রিভিশনটা খুব হার্ডলি করতাম, হার্ডলি মেনটেন করতাম যে মাস্ট বি যেন মেনটেন হয়। এই যে যেন আমার কাছে এখনো মনে আছে জানো, ওই যে আমাদের বায়োলজি রিটেনে আসছিল যে বারো জোড়া করোটিক স্নায়ুর ভিতরে যে কোনো দশ জোড়ার নাম লিখো। ওরে ভাই, এই কোয়েশ্চেন দেখার পর আমি যে কি খুশি, কারণ পুষ্পপত্রের যেটা বিন্যাস বা মানে মঞ্জুরির বিন্যাস বা এরকম কিছু ছিল বা সংকেত লিখতে ছিল, ওটা আমি পারতাম না, ওটা আমি বুঝতাম না। এখন বুঝি ঠিকই যে আসলে এই কয়টা থাকলে এটার নাম এই পুং তিন দুই ক হ্যান ত্যান এগুলা লেখা লাগে হ্যান ত্যান, এখন এটা ঠিকই সূত্র বুঝি, তখন আসলে বুঝি নাই, বুঝছো? তো যাই হোক, যেটা বলছিলাম যে এই যে বারো জোড়া দেখার পরে এত খুশি লাগছিল, তখন আমি হচ্ছে যে আমার নেমোনিক্স মনে ছিল, ওঠো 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 তামাক টিক্কা আনো, এরকম। তোমার হয়তো শর্ট সিলেবাসের মধ্যে চ্যাপ্টারটা নাই, বাট আশা করি থাকলে রিলেট করতে পারতা। এটা হচ্ছে অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটর, ট্রকলিয়ার, ট্রকলিয়ার, তারপরে হচ্ছে ট্রাইজোমিনাল, এই যে এরকম ভ্যাগাস আছে, তারপরে হাইপোথ্যালামাস আছে, এই যে এরকম। আমার দশটা দশটা লিখতে আমার বেশিক্ষণ সময় লাগে নাই, দশটা লিখতে আমার হাইয়েস্ট সময় লাগছে বোধহয় বারো থেকে পনেরো সেকেন্ড মাত্র, বিলিভ মি। এত এত হচ্ছে যে মানে কি বলবো, এত খুশি হয়ে গেছিলাম। সো এই জিনিসগুলো হচ্ছে তোমার জন্য প্লাস পয়েন্ট, বোনাস পয়েন্ট। তুমি যদি নিয়ত সৎ রেখে আসলে প্র্যাকটিস করো, নিয়ত সৎ রেখে যদি তুমি আসলে নিজের পরিশ্রম ইনভেস্ট করো, ইনশাল্লাহ তুমি পাস করতে পারবা, প্লাস করতে পারবা, তুমি পজিশন হোল্ড করতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? বাকিটুকু আসলে তকদির, বাকিটুকু আসলে সৃষ্টিকর্তার হাতে, বাকিটুকু আসলে তোমার প্রার্থনা বা দোয়ার হাতে। তুমি যত টাইম মানে ফাইভ টাইমস প্রেয়ার করে যতবার করে চাচ্ছ সেটার হাতে ইনশাল্লাহ। এটা তোমাকে আল্লাহ তাআলা উপরে যিনি বসে আছেন তিনি তোমার সাথে কোনো প্রকার জুলুম, অন্যায়, অবিচার করবেন না। তোমার পরিশ্রম যতটুকু, তোমার নিয়ত যেরকম, সে অনুযায়ী তুমি তোমার যথেষ্ট মানে সর্বোচ্চ জায়গাটুকুতে পৌঁছাতে পারবা। এটাই আমরাও কামনা করি এবং ইনশাল্লাহ এটাই হবে। সো আশা করি বুঝতে পারছো আমাদের এই ভার্সিটি ইউনিটের জন্য বুক লিস্ট কি কি পড়া লাগবে, কিভাবে পড়া লাগবে এবং কখন পড়া লাগবে, সে রিলেটেড এ টু জেড কথাবার্তা। তুমি ডিসক্রিপশন বা কমেন্ট বক্স চেক করলে আমাদের HulkStrike Varsity A unit যে প্রোগ্রামটা আছে সেটার লিঙ্কটা পেয়ে যাবা। ওটার ভিতরে যাও, ওখানে গিয়ে দেখো আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব কিছুর প্রোগ্রামের যে ডেমো ক্লাসগুলো সেগুলো ওপেন করে দেওয়া আছে। ডেমো ক্লাসগুলো করো, ডেমো ক্লাসগুলো করো, অবভিয়াসলি তোমার পছন্দ হবে। এবং ওই আশিটা ক্লাসের মাধ্যমে তোমার কম্প্যাক্ট অ্যাডমিশন ভার্সিটি এ ইউনিটের প্রস্তুতিটাকে যদি নিশ্চিত করতে চাও, অবশ্যই আজকে যুক্ত হয়ে যাও। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।